হ্যালো এভরিওয়ান, আমার নাম মাসুম ইরফান, Wood Master C N C technology থেকে। আমরা CNC router machine manufacturing করি মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলে। আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আমাদের কাছে আপনারা সমস্ত রকমের CNC router machine আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি আমাদের সঙ্গে কাস্টমাইজ হয়ে মেশিন ম্যানুফ্যাকচারিং করে নিতে পারেন। আমাদের মেশিন এতটাই Heavy Duty হয় যে আপনারা অনেক যেমন acrylic, W P C, P V C board, plastic সমস্ত কিছু আপনারা ডিজাইন করতে পারবেন। সেম মেশিনেই আপনারা যদি ওয়াটার ট্রে লাগিয়ে নেন, এই মেশিনে আপনারা মার্বেলের উপর ডিজাইন করতে পারবেন, গ্লাসের উপর ইচিং করতে পারবেন এবং এই মেশিনেই আপনারা অ্যালুমিনিয়ামের মতন জিনিসের উপরও কাজ করতে পারবেন। আমাদের মেশিনে কিছু এক্সট্রা ফেসিলিটি রয়েছে যেগুলো আমরাই শুধুমাত্র ইউজ করি। যেমন আপনি দেখতে পাচ্ছেন টাওয়ার লাইট ইন্ডিকেশন রয়েছে, টেম্পারেচার সেন্সার রয়েছে, অরিজিনের জন্য লাইট রয়েছে। এছাড়াও আমাদের মেশিনে নাইট মোড অপশন রয়েছে এবং সবথেকে ইউজফুল যেটা যেটা আপনি কোনো কোম্পানি মেশিনে পাবেন না না তারা, সেটা হচ্ছে অটো হোমিং। এই ফিচারটা এখনও অবধি কোনো কোম্পানিতে নেই, যেটা শুধুমাত্র আমাদের মেশিনে আছে। আমাদের কাজ হচ্ছে, আমাদের কোম্পানির মোটিভ হচ্ছে উন্নত টেকনোলজির উপর কাজ করা। Wood Master CNC technology নতুন নতুন টেকনোলজির উপর কাজ করে এবং সেগুলোকে ডেভেলপ করা। আপনার রাত তিনটের সময় হোক, দুটোর সময় হোক, যদি মেশিনের ইলেকট্রিসিটি চলে যায়, যখন রিটার্ন করবে মেশিন অটোমেটিক হোম হবে এবং তার যেখান থেকে কাজটা বন্ধ হয়েছিল সেখান থেকে কাজটা স্টার্ট হয়ে যাবে। আজকে আমরা এই দুটো মেশিনে আপনাদেরকে কাটিং করে দেখাবো। এই মেশিনটা আমরা আপনাকে টু ডি কাটিং করে দেখাবো এবং এই মেশিনটা আমরা আপনাকে থ্রি ডি কাটিং করে দেখাবো। আমাদের কাছে আপনারা সমস্ত রকম C N C router, C N C wood, C N C stone router, lathe machine, membrane press door, এইরকম সমস্ত ধরনের CNC router machine আমাদের কাছে পেয়ে যাবেন কাস্টমাইজভাবে। যেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আপনি আমাদের সঙ্গে কাস্টমাইজভাবে মেশিন ম্যানুফ্যাকচারিং করে নিতে পারেন।